So hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলায়। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এখন একটু জল খেয়ে নিচ্ছি। তো এখন চলে যাব রান্নাঘরে, কিছু বাসন আছে সেগুলো ধুয়ে ফেলি। সব বাসনগুলো ভালো মতন ধুয়ে নিচ্ছি। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমি গ্যাসটা ভালো করে মুছে নেব। মুছে নিয়ে চা বসিয়ে চা বানিয়ে ফেললাম। এখন চলে যাচ্ছি ছাদে। কাপড় ধুয়ে ফেলেছি, কাপড়গুলোকে এখন শুকাতে যাচ্ছি ছাদে। তো আজকে ওয়েদারটা খুব ভালো, রোদ উঠেছে, মেঘলা নেই, তাই কাপড়গুলো ছাদে শুকাতে আমি চলে এসেছি। কাপড়গুলো এখন মেলে দেব। কাপড় শুকানো হয়ে গেলে ওইদিকে আমার বর বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে। তো এখন আমি এটাকে মাছটাকে ঢেলে নেব গামলাতে। ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো আমি মাছটাকে ভালো করে ধুয়ে নেব। তো ধোয়া কমপ্লিট হয়ে গেলে, তো ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটু নুন, একটু হলুদ মিশিয়ে নেব। ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এখন আমি সবজি কেটে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমি সবজি কেটে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো মাছটাকে আমি এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে এসেছে, তো মাছটাকে এখন আমি ছেড়ে নেব। মাছটা ভাজা হচ্ছে। তো মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশে উল্টে দেব। উল্টে দিয়ে পর এখন আমি মাছের ঝোলে যে বেগুনটা দেবো সেটা ভালো করে ভেজে নেব।
তো লাল লাল করে বেগুনটা আমি ভেজে নিয়েছি। তো বেগুনটা বেগুনটা এখন আমি নামিয়ে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে আলু ভাজা যে কেটে রেখেছিলাম সেটা এখন ছেড়ে দেব। তো কার কার আলু ভাজা খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি আলুটাকে ভালো মতন ভেজে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি একটু লবণ আর হলুদ অ্যাড করে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব ভালো মতন। তো এইদিকে আমার হালকা হালকা আলু ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ আমার আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। আলু ভাজাটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আলু ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল গরম করে একটু সামান্য পরিমাণে জিরা দিয়ে দেব, গোটা জিরা। তারপরে আলু ছেড়ে দিলাম। আলুটাকে ভালো মতন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটু কাঁচা লঙ্কা আর টমেটো ছিল, সেই টমেটোটা দিয়ে ভালো মতন ভেজে নেব। তো ভাজা টমেটোটা, লঙ্কাটা, আলুটা ভালো মতন ভাজা হয়ে গেলে তার মধ্যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতন কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দেব, এখন ভালো মতন কষিয়ে নেব। কষানোর পর হালকা একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছ জলটা অনেকটা শুকিয়ে এসেছে, আর একটু শুকিয়ে নেব, তারপর যাতে তেলটা ছাড়ে। দেখতেই পাচ্ছ অনেকটা শুকিয়ে এসেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। খুব সুন্দর করে কষাতে হবে। দেখতে পাচ্ছ তেল ছেড়েছে। তো আমার ভালো মতন সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব।
তো জল দেওয়ার পর এখন দেখো সবজিটা ভালো মতন ফুটিয়ে নিচ্ছি। ঝোলটাকে ভালো মতন ফুটিয়ে নেওয়ার পর তার মধ্যে বেগুনগুলো যে ছিল ভাজা করা, সেই বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলোকে ছেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে ঝোলটা। তো ভালো মতন ফুটিয়ে নিয়েছি আমি ঝোলটাকে বেগুন দিয়ে। তো এখন আমি এর মধ্যে মাছ ভাজাগুলো অ্যাড করে দেব। তো সব মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর হালকা করে নেড়ে দিতে হবে। তো আমি এখন মাছের ঝোলটাকে ভালো মতন ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ফুটছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে please একটা লাইক লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তখন আমি তার মধ্যে ধনিয়া পাতা অ্যাড করে দেবো। তো এখন আমার মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করে দিও। দেখে নাও মাছের ঝোলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে।